Welcome to International News. My name is Abdul Muttalib. I am the host of N B D News. Now news headlines.
প্রথম আলো বিশ্ব সংবাদ। দুই হাজার বছরে গড়া হিমবাহ গলে যাচ্ছে পঁচিশ বছরে। পশ্চিমাদের একসঙ্গে মোকাবেলার ঘোষণা চীন রাশিয়ার। হাসপাতাল ছেড়ে বাড়ি ফিরছেন মাহাথির। দুই হাজার একত্রিশ সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ভেঙে পড়বে পৃথিবীতে। সুচির বিরুদ্ধে আরেকটি দুর্নীতি মামলা। ভারতে করোনার মৃত্যু পাঁচ লাখ ছাড়ল। দিল্লিতে স্কুল কলেজ খুলে দেওয়ার সিদ্ধান্ত। পুতিন এখন চীনে। মস্কোতে ডয়চে ভেলের কার্যালয় বন্ধের নির্দেশ রাশিয়ার। উইন্টার অলিম্পিক আয়োজন চীনের বড় জয়, কিম। তালেবান আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ায় কাছাকাছি, আফগান পররাষ্ট্রমন্ত্রী। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী চরণজিৎ চান্নির ভাতিজা গ্রেপ্তার। আইএস নেতার কুরাইশের বিরুদ্ধে যেভাবে পরিচালিত হয় মার্কিন অভিযান, দেশ ছাড়ার অপরাধের কুড়ে কুড়ে খায় তাদের। পুতিন সির বৈঠক আজ, গুরুত্ব পাবে নিরাপত্তা ইস্যু। এ ছিল প্রথম আলোর আজকের সর্বশেষ বিশ্বের আন্তর্জাতিক সংবাদ। ভয়েস অব আমেরিকা বিশ্ব সংবাদ। ব্লিংকেন কোয়াডের বৈঠকে যোগ দিতে অস্ট্রেলিয়া ও ফিজি সফর করবেন। হোয়াইট হাউস পুতিন she বৈঠকে আগ্রহ করেছে। ইয়েমেনে বিদ্রোহীদের হামলায় ভারতীয় পরিবারের জন্য বয়ে আনল দুঃখ। সশস্ত্র দলগুলোকে দারফুর অঞ্চলে ছেড়ে যাওয়ার নির্দেশ দিলেন সুদানের নেতা। বেইজিং অলিম্পিকের প্রাক্কালে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সম্মিলিত ঘোষণা শি ও পুতিনের। তুরস্ক ইউক্রেন অংশীদারিত্ব ও তুরস্কের প্রতিরক্ষা শিল্পের উন্নয়ন। সাইবার হামলার পেছনে রয়েছে চীন, মনে করেন নিউজ কর্প। অস্ট্রেলিয়ার বিশেষজ্ঞরা একটি ঐতিহাসিক জাহাজ আবিষ্কারের ঘোষণা দিলেন। লকডাউন ও বর্জনের মধ্যেই শুরু হলো বেইজিং অলিম্পিক।
নরওয়ের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর পদে নেটো প্রধান স্টলটেনবার্গের নিয়োগ। একজন ট্রান্সজেন্ডার নারীর মৃত্যুতে ইরাকের কুর্দিস্তানে ক্ষোভ। মরক্কোতে কুয়াশার পড়ে যাওয়ায় ছেলের উদ্ধার তৎপর অব্যাহত। এ ছিল ভয়েস আমেরিকার আজকের সর্বশেষ বিশ্বের আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। পার্স টুডে বিশ্বের সংবাদ। তিন আরব দেশের কাছে বিপুল অঙ্কের অস্ত্র বিক্রি করছে আমেরিকা। ইসলামী বিপ্লবের মর্মবাণী ও অফুরন্ত ভাণ্ডারকে কাজে লাগানো উচিত, বলল খতিব। ডলারের ব্যবহার বাদ দেওয়ার চিন্তা করছে রাশিয়া, চীন, পশ্চিমাদের জন্য সতর্কবার্তা। German television channel Deutsche Welle বন্ধ করে দিল রাশিয়া। চীনে চার দিনের সফরে ইমরান খান, সঙ্গে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। আন্তর্জাতিক স্বীকৃতির দোরগোড়ায় তালেবান সরকার। দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে আফগান জনগণ, মেনে নিতে নারাজ তালেবান কর্তৃপক্ষ। বরফে জমে অভিবাসন প্রত্যাশী বারো ব্যক্তির করুণ মৃত্যু। ইউক্রেন ইস্যুতে রাশিয়াকে যুদ্ধ জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে আমেরিকা। পূর্ব ইউরোপে তিন হাজার সেনা পাঠানোর নির্দেশ দিলেন বাইডেন। অস্ত্র।
Thank you for watching. If you like this video, please comment and share with your friends and family. Please do not forget to subscribe my channel and click on the bell icon to get more upcoming video notifications.